আজকে যাবো এক জায়গায় ঘুরতে, বুঝলে? এই আমি রেডি হয়ে গেছি, চুলে আমরা ছেলে মানুষ তেল জল লাগিয়ে একটু নাড়াচাড়া দিলে পরে আমরা রেডি, ঠিক আছে? আর দেখো তোমাদের বৌদি এখনও রেডি হয়নি। আপুজা
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ
কই, কী করছো তুমি? রেডি? তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
রেডি।
কী রেডি? এই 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 সমস্ত জিনিস পরে যাবা নাকি তুমি?
তো
এই এই পরে যাবে উনি মানুষের ভিতরে।
তো তুমি তো চাইছো স্মার্ট বউ, স্মার্ট হয়েছে তো এখন এখন প্রবলেম কিসের?
স্মার্ট বউ চাইছে। স্মার্ট বউ, তোমার আমি এগুলো এখন পড়তে বলেছি?
তো কখন পড়তে বলিস?
কখন পড়তে বলেছি?
কথা শোনানোর সময় তোমার ছাড়ো না তুমি আমারে।
কথা শোনানোর সময় ছাড়ি নে। এই এগুলো চেঞ্জ করে আসো, যাও না।
পারবো না চেঞ্জ করতে, চলো।
হুম, পারবো না চেঞ্জ করতে, চলো।
তুমি আমার স্মার্ট হতে বলছো, মেয়ে এখন স্মার্ট হয়েছে, এখন দোষ কিসের? হ্যাঁ বেশি কোনো কথা বলবো না, তাড়াতাড়ি চলো।
এই চলো না, দেখো এগুলো পরে গেলে পরে লোকজন টাকায় থাকবে না, এই মেলা মেলা বাদ দিয়ে সব তোমার দিক তাকায় থাকবে না, এরকম আমার ভালো লাগবে না তখন। আমার দিকে লোকের ওরকম তাকায় থাকবে সবসময়।
সেটা আগে বোঝা উচিত ছিল, ঠিক আছে? সেটা আগে বোঝা উচিত ছিল তোমার। তুমি বলিস আমার স্মার্ট বউ হতি, তাই স্মার্ট হয়েছি, এখন প্রবলেম কিসের?
তাতে এত এত তাতে এত স্মার্ট আছে, একটু খালি একটু মানে ই পড়লেই তো হয়ে যায়, খালি খালি।
কি পরবো খালি একটু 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 কি পরবো, একটু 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 কি পরবো?
তুমি এগুলোই করো, তুমি শাড়ি পরে নাও তাড়াতাড়ি।
পারবো না, চলো তাড়াতাড়ি।
আই পাগল, শাড়ি পরলে তোমার জম্পের দেওয়া যায়, খুব ভালো লাগে শাড়ি পরলে।
আলুর পাম দিতে হবে না, তুমি আমার স্মার্ট বৌদি বলেছো, আমি স্মার্ট হয়েছি, এখন কোনো এখন কোনো কথা না, ঠিক আছে?
ওই দেখেছো, এই পরে লোকের ভেতর গেলে পরে লোকে দেখেছো মানে কি বলবে, লোকে মেলা দেখবে না তোমার দেখবে? হ্যাঁ বলো তো,
সেটা আগে ভাবা উচিত ছিল। তোমাদের পুরুষ মানুষ অবশ্যই তোমরা এরকম, গার্লফ্রেন্ড চাই স্মার্ট, বউ চাই সংস্কারী, আবার কথা শোনাতেও ছাড়বে না সংস্কারী। কবাকে তোমার এনে পার্টিতে, তোমার এনে বন্ধু বান্ধবের সামনে যাওয়া যায় না, তোমার এনে বাইরে বেরোনো যায় না। আর যখন বউ ঠিকঠাক আগের মতো স্মার্ট হয়ে যাবে তখন তুমি ঢং দেখাবে আমারে, ঢং।
দেখেছো? এই
পারবো না এখন চেঞ্জ করতে।
এগুলো এগুলো পরে যাওয়া যায় এরকম লোকের ভেতর? আমি আমি তোমার একটু ভালো করে সাজুগুজু দিতে বলছি, তাই বলে তুমি এরকম মানে সেই সেই জিন্স টপ মট পরে এরকম বেরোয় চলে আসবা?
অবশ্যই যাওয়া যায়, কেন যাওয়া যায় না?
হ্যাঁ
এটা জিন্স টপ না, ঠিক আছে, টপ অ্যান্ড ট্রাউজার।
যাই হোক ঠিক আছে, তো এই অবস্থায় গেলি পরে দেখো তো,
বেশি ঢঙের কথা বলো না, তাড়াতাড়ি চলো।
এই দেখো আমাদের বাবু হয়ে গেছে, বাবুরে নিয়ে এরকম চললি পরে
তো বাবু হয়ে গেছে, বয়স তো আমার কম না, তোমার থেকে দশ বছর ছোট অন্তত আমি।
দশ বছর এক দিবানি ধরে।
আমার আঠারো, তোমার আঠাশ, তো ঠিকই তো আছে না?
এই শাড়ি পরে নাও।
স্মার্ট হতে বলিস, আঠারো বয়সের মেয়েরা যেরকম স্মার্ট হয় সেরকম হয়েছি। প্রবলেম কিসের এখন? বেশি ঢং দেখায় না তো চালাবা।
প্রবলেম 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 কিসের মানে প্রবলেম? তুমি তো প্রবলেম বিরাট বড় প্রবলেম খাড়া করে দিয়েছো তো।
কিসের বিরাট বড় প্রবলেম খাড়া করে দিছে? কিসের প্রবলেম খাড়া করে দিছি আমি?
তো এই অবস্থায় গেলি পরে লোকে মানে মেলা দেখবে না তোমার দেখবে না?
আমার দেখো, সেটা আগে ভাবা উচিত ছিল, সেটা আগে ভাবা উচিত ছিল, ঠিক আছে?
সেটা আগে বাবা উচিত ছিল।
আর কথা হচ্ছে কি, হ্যাঁ তোমার ছেলে মানুষ এরকম ভাবা কিসের জন্য? হ্যাঁ তোমার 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 বদ্দি কি সবাই তাকাই থাকবে না? তুমি আর মানুষের বদ্দিক তাকাও না?
তাই কি আমার দিক তাকাই না? আমি তাকাই
হ্যাঁ তুমি আর মানুষের বদ্দিক তাকাও না?
না, না
রাস্তাতে যেতে তার দিক তাকাও না? কেউ যদি সাজুগুজু করে বেশি ঢং কথা দেখাবে না, ঠিক আছে?
তাকাই না কেন?
চলো তাড়াতাড়ি।
চলো তাড়াতাড়ি। ঢং নিজে দেখাচ্ছে আর আমি ঢং দেখাচ্ছি।
আমি মোটেও ঢং দেখাচ্ছি না, আমি আমার ফুল আমার ফুল যেটা ব্যক্তিত্ব আমি সেটাতে এসে গেছি, ঠিক আছে? যেটা আমি আগে ছিলাম সেটা এখন হয়ে গেছি, এই কারণে তোমার ঢংটা তোমার ঢং মনে আসছে সব।
তা আগের মতন এখন চললি পরে হবে? এখন তো এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, এখন কি আগের মতন চললি হবে?
তুমি তো বলেছো স্মার্ট হতি, আগের মতো আমি আর ভালো থাকি না, আমার ভালো লাগে না, আগে টিপটপ হয়ে থাকতাম এখন থাকি না, সে আগে টিপটপের মতো থাকতিস, ঠিক আছে?
এই কি বলো তো, মেলা মেলা দিন তোমার এই লোকই দেখি না তো, এই জন্য আমি মানে ভুলে গেছিলাম বুঝলে। তোমার তো সেই আগের থেকেও বেশি সুন্দরই লাগতেছে। এইটা খুলে এখন তুমি পরো, শাড়ি পরো।
শোনো শোনো শোনো, ওই শুলুমুলু কথা কোনো কিছু হবে না, শাড়ি আমি পরতে পারবো না, মেয়ে মানুষের সাজতে টাইম লাগে, ঠিক আছে? শাড়ি মাড়ি পরবো মানে এখন আবার শাড়ির সাথে ম্যাচিং করে সব কিছু পরা লাগবে, সব কিছু করা লাগবে, শাড়ি পরতে কষ্ট হয় না?
সত্যি
না ছেলে মানুষ তো খালি প্যান্টটা শার্ট পরে নিলে হয়ে গেলো। হ্যাঁ, প্যান্ট প্যান্টটা শার্ট পরলে হয়ে গেলো, মানুষের কত কিছু করা লাগে, শাড়ি ব্লাউজ শাড়ি মাড়ি সব কিছু পরা লাগে, তাই সেটা দেখা লাগে না, সেটা সেটা রেডি হতে টাইম লাগে না।
সত্যি আমি বুঝতে পারছি। তাই বুঝোই বললি তো যায়, তুই এরকম আমার সেই ইসির মতন সে দা করতেছিস কিসের জন্য আমারে?
বেশি কোনো কথা বলা যাবে না, খুনাখুনি হয়ে যাবে কিন্তু আজকে, মেলায় যাওয়া হবে না, রক্তাক্ত কাণ্ড হয়ে যাবে আজকে,
খুনাখুনি হয়ে যাবে।
মাথা বাড়ে আর ফাটা লাই দেবো কিন্তু করে দিলাম, একদম রক্ত টাপা টাপ পড়বে একদম চৈন মই উপর দিয়ে।
একটু এখন সেই টপের থেকে টপ খুললে আমি শাড়ি পরতে বললাম, একজন তুই খুনাখুনি করে দেবে আমারে।
তা তো করবো না মানে, লেডিস মানুষের একবার সাজুগুজু করে আবার খুলে সেটা আবার কত করা লাগে, কীরকম কীরকম কষ্ট হয় জানো, কীরকম কষ্ট হয় জানো তুমি?
চলো তো এরপরে থেকে আর এরকম করবা না, ঠিক আছে?
কীরকম করবো না, ভালো হয়েছে, বেশ হয়েছে, গায়ের ভাঙে একদম মটকায় খাবো, সব কিছু দিবা আমার, সব কিছু এ টু জেড যা চাবো, যখন যেটা চাবো তখন সেটা।
না।
আর মার্কেটে চলো, আর মেলায় গিয়ে আমি সব কিছু কিনে নিয়ে আসবো আজকে। টাকা আজকে পকেটে দেয়া দেহায় দিবানি। এতদিন সংস্কারই হয়েছিলাম, সংসারের চিন্তা ভাবনা নিয়েছিলাম না, একদম লক্ষ্মী বউর মতো না শুনে এটা খরচা করতেই হবে না, থাক আমাদের জমা দিই ভবিষ্যতের জন্য। আর তোমার তোমার এই যে এখন আমি এখন সব খরচা করে লাগবে সব।